অরবিট ও অরবিটাল। অরবিট প্রধান শক্তি স্তর। অরবিট প্রধান শক্তি স্তর, অরবিট সাব অরবিট উপশক্তি স্তর, অরবিটাল কক্ষপথ সংক্রান্ত। অরবিট প্রধান শক্তি স্তর n = 1, প্রথম দুইটি ইলেকট্রন, n = 2 দ্বিতীয় আটটি ইলেকট্রন, n = 3 তৃতীয় 18টি ইলেকট্রন। সাব অরবিট উপশক্তি স্তর 1s, 2s, 2p, 3s, 3p, 3d, s দুইটি ইলেকট্রন, p ছয়টি ইলেকট্রন, d 10টি ইলেকট্রন। অরবিটাল কক্ষপথ সংক্রান্ত 3d ত্রিমাত্রিক দিক স্থিত। ইলেকট্রন উপশক্তি স্তরে ঠিক কোথায় অবস্থান করছে তা অরবিটাল দ্বারা বোঝা যায়। মানের দিক থেকে orbit n, orbit l, orbital m। N = 1, sub orbital l = 0, orbital m = 0। উপশক্তি স্তর একটি শূন্য হলেও একটি হবে অরবিটাল একটি। সাব অরবিট নির্ভরশীল অরবিটাল এর উপর l = n - 1, 1s। 0 orbital নির্ভরশীল সাব অরবিটাল এর উপর। M = 2l + 1 = 1। S1 এর আকৃতি ফুটবলের মতো। N = 2 হলে l = 1। N = 2 হয় দ্বিতীয় শক্তি স্তরে সাব অরবিট 0, l = 1, অর্থাৎ 2s 2p দুটি sub orbit. Orbital m = 2l + 1, তিনটি 1, 0, -1। ত্রিমাত্রিক দিক বিন্যাস। P orbital px, py, pz। Px দুইটা ইলেকট্রন, py দুইটা ইলেকট্রন, pz দুইটা ইলেকট্রন।